বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন সারা দেশের মতো চট্টগ্রামে চলছে। একেবারে চট্টগ্রামের নিউ মার্কেট, রেয়াজউদ্দিন বাজার এবং আমতল মোড় হতে শুরু করে rifle club, ice factory road, একেবারে সকল রাস্তাগুলো ব্লক হয়ে আছে ইতিমধ্যে আমরা যেটুকু লক্ষ্য করছি। তবে আমরা আরেকটু বিষয় জানিয়ে রাখি, ছাত্ররা একেবারে দুপুরের পর থেকে রাস্তায় অবস্থান করছে। ছাত্ররা, অনেক ছাত্রকে আমরা দেখেছি আসরের নামাজ আদায় করেছে এই রাস্তায়, এটুকু আমরা দেখতে পেরেছি। তবে বলা চলে একেবারে শান্তিপূর্ণ আন্দোলন চলছে চট্টগ্রামে ছাত্রদের ঢাকা নয় দফা দাবিতে। একেবারে নিউ মার্কেট মোড় থেকে মিছিলটি শুরু হয়ে এই রাইফেল ক্লাব দিয়ে যাওয়া শুরু করেছে। আমরা পেছনে পেছনে, মিছিলের পিছনে পিছনে আছি। তবে শান্তিপূর্ণভাবে ছাত্রদের আন্দোলন এই পর্যন্ত চলছে কোনো সহিংসতা ছাড়া, আমরা যেটুকু লক্ষ্য করছি। এই ছিল কোটা আন্দোলনের আমার কাছে চট্টগ্রাম থেকে সর্বশেষ।